সেই সরকারটাকে বলতেছে যে এই সরকার দক্ষিণপন্থীদের, জঙ্গিদের, মৌলবাদীদের উত্থানে সাহায্য করতেছে। খেয়াল করতেছেন? তাহলে এই সরকারটা কি করছে? এই সরকারটা আসলে গণতন্ত্র অ্যালাউ করছে। এখানে হেফাজত মহাসমাবেশ করতে পারতেছে, বিএনপিও মহাসমাবেশ করতে পারতেছে, চরমোনাইও পারতেছে, জামাত শিবিরও পারতেছে। তাহলে বিএনপির বড় বড় মহাসমাবেশের পরে দক্ষিণপন্থীদের উত্থান, এই রিপোর্টটা তো আসে না। তাহলে বাংলাদেশেরই অন্য রাজনৈতিক দল যে ভিন্ন রাজনীতি বিশ্বাস করে, তার মহাসমাবেশের পরে বড় বড় পত্রিকাগুলোতে বড় বড় কলাম আসতেছে, বিএনপির নেতারা আবার ওই সমাবেশের উপর ভিত্তি করে সাক্ষাৎকার দিচ্ছেন যে বাংলাদেশে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে, মানে জঙ্গি মৌলবাদীদের আখড়া হইতে বাংলাদেশকে আমরা অ্যালাউ করব না, এরকম কথা বলছে না? গত বছর মনে ছিল না? মারামারি করার সময় মনে ছিল কিনা? যখন মারামারি চলতেছিল তখন এই কথাগুলো মনে ছিল কিনা যে দক্ষিণপন্থীদের সাথে আমরা কোনো লড়াই করব না? বাস্তবতা তাই হওয়া দরকার না? আমি যদি কোনো বেশ্যার সাথে না শুই, আমি কি এটা অবশ্যই শোবো না, না পূর্ণিমাতেও শোবো না, কখনো শোবো না? যারা বেশ্যার সাথে শোয় না তারা কোনো আমলেই শোয় না। তাহলে সাডেনলি আগে পুত পবিত্র ছিল, বউ হওয়ার মতো ছিল, এখন সাডেনলি জামাত, ইসলামপন্থীরা, চরমোনাই সব বেশ্যা হয়ে গেছে, ওরা আর আধুনিক হয়ে গেছে, ওরা মৌলবাদী হয়ে গেছে। তাহলে খেয়াল করতেছেন এই যে স্লাট শেমিং এর পলিটিক্স, ইন্ডিভিজুয়ালি একটা মেয়েকে স্লাট শেমিং করতেছে, কালেকটিভলি একটা বড় বড় অংশকে স্লাট শেমিং করতেছে, পলিটিক্যালি তাকে অপর করতেছে, তাকে অন্য জিনিস বানাচ্ছে, তাকে মৌলবাদী বানাচ্ছে, তাকে জঙ্গি বানাচ্ছে। সে গণতন্ত্রের শত্রু, সে দক্ষিণপন্থী, সে ভারতের নিরাপত্তার হুমকি। এবং এই সুশীলরা যখন বলে দক্ষিণপন্থীদের উত্থান, ওরা আসলে কি মিন করে? ওরা মন মিন করে এরা হইল ভারতের নিরাপত্তার হুমকি, ওরা এইটা মিন করে। ওরা কিন্তু বাংলাদেশের নিরাপত্তা নিয়ে চিন্তিত না। এবং এটার জন্য যদি ভারতকে ইনভলভ করা লাগে, পশ্চিমাদেরকে ইনভলভ করে আগামী ফেব্রুয়ারির পরে অপারেশন ক্লিন হার্টের নামে কয়েক হাজার ইসলামপন্থীরা মারা লাগে, মারবে, মনে রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভেচ্ছা জানাচ্ছি যারা এবার ডাকসু নির্বাচনের বিজয় হয়েছেন, যারা সত্যিকার অর্থের মেধাবী এবং পরিশ্রমী ছাত্রদের ভোট পেয়ে, যারা ছাত্রদের ম্যান্ডেট পেয়ে যারা বিজয় হয়েছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আপনারা জিতেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জিতেছে। এদেশকে আবার নতুন করে সাজানোর, একেবারে গোছানোর একটা সুযোগ আপনাদের হাতে তারা দিয়েছেন। আপনারা আপনাদের এটা আপনাদের ক্ষমতা না, এটা আপনাদের পাওয়ার না, এটা হচ্ছে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। একটা বিষয় আপনাদেরকে কাজ করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্বটাকে আপনাকে যথার্থভাবে পালন করতে হবে। এক বছরের জন্য পুরো দাবি আপনাদের দায়িত্বে থাকবে। এই পুরো বছরে আপনারা কি করেছেন না করেছেন এটা পুরো জাতির সামনে নিয়ে আসতে হবে। পুরো ছাত্রদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমরা নির্বাচনের আগে যে ইশতেহারগুলো দিয়েছি, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি, তা আমরা এভাবে করেছি, আমরা তা করতে সফল হয়েছি, অথবা আমরা এই কাজটা করতে পারি নাই, ব্যর্থ হয়েছি, এটার জন্য আমরা সরি, তবে কেন ব্যর্থ হয়েছে তা আপনাদেরকে এক্সপ্লেন করতে হবে।
এবং আপনাদেরকে প্রথমত যে কাজটা করতে হবে তা হচ্ছে ফ্যাসিবাদ মুক্ত ক্যাম্পাসকে করতে হবে। আমরা দেখেছিলাম আমার আপনার ভাই একটা পোস্ট করার জন্য ভারত বিরোধিতা করে তার প্রাণ কেড়ে নিয়েছে স্বৈরাচারের তথাকথিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এই রকমের জন্য আর ক্যাম্পাসে অপরাজনীতি কেউ করতে না পারে এবং কেউ যেন ভিসি স্যারের মতো একজন সম্মানিত এবং কেউ যেন ভিসি স্যারের মতো একজন সম্মানিত পার্সন, একজন ব্যক্তির সাথে যেন কোনো ধরনের বেয়াদবিমূলক আচরণ না করতে পারে, সেই রকমের ক্যাম্পাস আমরা দেখতে চাই। সত্যিকার অর্থে মেধাবীরা কখনো কোনো ধরনের কোনো স্যারের সাথে, কোনো স্টাফের সাথে কোনো রকমের খারাপ আচরণ করতে পারে না, কারণ এটা তার ছাত্রত্বের ভিতরে নাই, তার মনসত্বের ভিতরে নাই। একজন সত্যিকার অর্থে দেশপ্রেমিক, একজন সত্যিকারের একজন ছাত্র কখনো সে তার সাথী ভাইয়ের সাথে খারাপ আচরণ করতে পারবে না, সে তার কোনো বন্ধুর সাথে খারাপ আচরণ করতে পারবে না। এটাই সিস্টেম, এটাই সৌন্দর্য। কেউ যদি তার আবার মানে ফ্যাসিজম কায়েম করার চেষ্টা করে, কেউ যদি আবার ক্যাম্পাসে সেই তথাকথিত আওয়ামী লীগের সেই রাজনীতিকে আবার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে, তা রুখে দেওয়ার জন্য এখন আপনারাই যথেষ্ট। আমরা আপনাদেরকে কোনো নির্দিষ্ট দলের ব্যক্তি হিসেবে চিনি না, আমরা চিনি আপনি ছাত্র, আপনি ছাত্রদের ভোট পেয়ে, আপনি ছাত্রদের ম্যান্ডেট পেয়ে আপনারা নির্বাচিত হয়েছেন। এখন আপনার ক্যাম্পাসকে সোনার ক্যাম্পাস হিসেবে গড়ে তুলবেন, স্বপ্নের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলবেন। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই বিশ্ববিদ্যালয়কে পুরো ওয়ার্ল্ডের মধ্যে আপনারা রিপ্রেজেন্ট করবেন। সেটা কিভাবে করবেন তা আপনারা নির্বাচন আগে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন, লাইব্রেরি, তারপরে ক্যান্টিন, এগুলোর উন্নয়ন করবেন এবং ক্যাম্পাসের যত রকমের অন্যায় উচ্ছৃঙ্খল অনিয়মগুলো আছে সেগুলোকে আপনারা বলছেন যে এগুলো করবেন। আমরা আশাবাদী আপনারা এগুলো আগামী এক বছরের ভিতরে করবেন এবং পরবর্তীতে যেন আবার শিক্ষার্থীরা আপনাদের মতো লোকদেরকে বাছাই করতে পারে, যাচাই করতে পারে, তারা যেন তাদের প্রত্যাশিত রেজাল্ট পায়, সেটাই আপনারা আবার ব্যবস্থা করে দেবেন। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে নিরপেক্ষ, নির্দলীয় এবং ভালোভাবে কাজ করতে হবে, নির্দ্বিধায় তারা ছাত্রদের জন্য কাজ করতে হবে। কারণ আমাদের এই ছাত্র ভাইরাই আগামীর বাংলাদেশ, তারাই ভবিষ্যৎ, তারাই আগামীর বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ হিসেবে গড়ার জন্য পরিশ্রম করতেছে, পড়ালেখা করতেছে। এখান থেকেই তৈরি হবে বিসিএস ক্যাডার, এখান থেকেই তৈরি হবে বাংলাদেশের সিভিল ইঞ্জিনিয়ার, এখান থেকেই তৈরি হবে বড় বড় ডাক্তার, এখান থেকেই তৈরি হবে বাংলাদেশের বড় বড় পলিটিক্যাল পার্টি পলিটিশিয়ান, যারা বাংলাদেশকে নেতৃত্ব দিব। এবং কি এখান থেকে কোনো রকমের যেন কোনো ফ্যাসিবাদী না কায়েম করতে পারে এবং যেন কোনো ফ্যাসিবাদ যেন এখান থেকে আবার নতুন করে আবিষ্কার না হতে পারে, সেটাই এখন এই বর্তমান ছাত্র নেতাদের চ্যালেঞ্জ। আপনারা সেটাকে মোকাবিলা করতে হবে এবং কথিত স্বৈরাচারের যারা দোসর রয়েছে তাদেরকে অনতিবিলম্বে তাদের বিচার নিশ্চিত করতে হবে।